উপস্থিত হয়েছি কিউকম ই কমার্স, বাংলাদেশ ই কমার্সের একটা কলঙ্কিত নাম কিউকম, এবং আরেকটা কলঙ্কিত নাম হচ্ছে রিপন মিয়া, যেটা উনি কিউকমের কর্ণধার সিইও জনাব রিপন মিয়ার দ্বারা আমরা আজকে প্রতারিত। আজকে আমরা এখানে কেন দাঁড়াইছি?
এদিকে তাকিয়ে কথা ভাই, ওদিকে আপনার লজ্জা আছে, এদিকে হাত সোজা করেন।
আমরা আজকে এখানে দাঁড়াইছি তার দ্বারা প্রতারিত হয়ে। আমরা 2019 থেকে শুরু করে 2021-এর মধ্যে তার কথার মিষ্টি কথাই ভুলে আমরা সবাই তার ই কমার্সে অর্ডার করেছিলাম। কেউ ব্যাংক ডিপোজিটের মাধ্যম দিয়ে টাকা দিয়েছিলাম, কেউ টাকা দিয়েছিল ফস্টারের মাধ্যম দিয়ে, কেউ গেটওয়ের মাধ্যম দিয়ে টাকা দিয়েছিল। আজকে 5 বছর হয়ে যাচ্ছে, তাই সেই টাকার আমরা কোনো নিশ্চয়তা পাচ্ছি না, এবং আমরা যে পণ্যটা অর্ডার করছি সে পণ্যটাও আমরা এখনো পর্যন্ত ফিরে পাচ্ছি না, এবং আসলে কি ফিরে আমরা পাবো কিনা সে নিশ্চয়তাও আমরা এখনো পাচ্ছি না। কিন্তু এই যে মানুষটা লক্ষ লক্ষ কোটি টাকার লাপাত্তা হয়ে গেছে টাকা নিয়ে, সে আজকে বাংলাদেশের মধ্যে গাড়ি নিয়ে ঘুরতেছে, 2-3 কোটি টাকার গাড়ি নিয়ে ঘুরতেছে, আলিশানভাবে ঘুরে বেড়াচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, তার মতো একটা স্ক্যামার, তার মতো একটা ধোঁকাবাজ এই দেশের মাটিতে মুক্ত আলো বাতাসে কিভাবে ঘুরে বেড়ায়? তার জন্য আমরা যে সাধারণ কাস্টমার আছি, সেই কাস্টমাররা ভাই ভুক্তভোগী, একদম কিছু মানুষের পরিবার শেষ হয়ে গেছে। আজকে এখানে যে মানুষগুলোরা দেখছেন না, এরা ঢাকার মানুষ না শুধু, এরা টোটাল বাংলাদেশ থেকে আসছে, বিভিন্ন জেলা থেকে আসছে। কেন আসছে জানেন? ওই যে রিপনের বিষাক্ত ছোবলে তারা আজকে জর্জরিত, ওই বিষ তাদের শরীরে এখনো চলতেছে, ওই বিষের যে জ্বালা, সে জ্বালাই তারা এখানে চলে আসছে সরকারের কাছে এই দাবি জানাইতে যে তাদের যে আমাদের যে অর্ডারকৃত পণ্য সেটা হয় আমাদের ফেরত দিক, আদারওয়াইজ আমাদের যে টাকাটা সেটা যেন ফেরত দেয়। সেটা অতি দ্রুত সময়। ভাই অনেক খেলা হয়েছে, দেবো দেবো এইসবের অনেক খেলা হয়েছে, আর কত খেলা ভাই? আপনার স্থান তো ভাই জেলে, আপনি এই ঢাকা শহরের মধ্যে আপনি কি করেন? আপনি ভাই জেলে যান অথবা আমাদের টাকা ফেরত দিয়ে আবার ব্যবসায় ফিরে আসেন, আর কোনো অপশন আপনার জন্য নাই। আমি বাংলাদেশ সরকারের প্রতি আকুল আবেদন জানাচ্ছি যে এই কিউকমের বিরুদ্ধে যত অভিযোগ আছে আমলে নিয়ে তাকে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং একটা সুষ্ঠু তদন্ত করে কতগুলো গ্রাহক কত টাকা পায়, সেই টাকাগুলো কিভাবে ফেরত দেওয়া যায় অতি দ্রুত সময়ের মধ্যে, সেই নিশ্চয়তা যেন বাংলাদেশ সরকার আমাদের মতো সাধারণ ভুক্তভোগী গ্রাহকদের দেয়, আমরা এই আশাটা করি।
আপনার নাম কি? আপনার নামটা?
আমার নাম বাপি, আমি একটা কিউকমের গ্রাহক। আমি গেটওয়ের মাধ্যম দিয়ে, সরি, আমি ব্যাংক ডিপোজিটের মাধ্যম দিয়ে তাকে টাকা দিয়েছিলাম। আমাকে এক সপ্তাহের মধ্যে পণ্য দেওয়ার কথা ছিল, আজকে 5 বছর হচ্ছে, আমার পণ্য দেয়নি, আমার টাকাও দেয়নি।
কোন জেলায় বাড়ি আপনার?
আমি ঢাকাতে থাকি।
কতজন ভুক্তভোগী আপনার সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশে তো লক্ষ লক্ষ ভুক্তভোগী, আমি কত আপনাকে বলবো বলেন? ব্যাংক ডিপোজিটে যে টাকা, 150 কোটি টাকা তার কাছে, 150 কোটি টাকা, 150 কোটি টাকার কোনো হিসাব নাই।
150 কোটি টাকা নিয়ে সে, কিন্তু সে নাকি আমরা শুনতে পাচ্ছি মাঝে মাঝে সে ঘুরেও বেড়াচ্ছে, এবং এই শক্তির উৎস কোথায় তার?
এই শক্তির উৎস আমাদের যে টাকাগুলো তার কাছে আছে, সেই টাকাগুলো হচ্ছে শক্তির উৎস। আমাদের টাকা দিয়ে সে ঢাকা শহরে ফ্ল্যাট কিনতেছে, সে বিভিন্ন প্রজেক্টে টাকা ইনভেস্ট করতেছে। আমরা খবর পেয়েছি, এমনকি আমরা এটাও খবর পেয়েছি যে এইসব কাস্টমার আমরা বিভিন্ন সময়ে তার কাছে যাই, আমাদের নানান হুমকি দামকি দেওয়া হয় বিভিন্ন মাধ্যম দিয়ে।
আইনের ইসে যাননি আপনারা আইন আদালতে?
আমরা গিয়েছি, আমরা সব জায়গায় গিয়েছি এবং আমরা সব জায়গায় যাব। আমরা এটা আপনাদের মাধ্যমে তাকে নিশ্চিত করতে চাই যে বাংলাদেশের এই স্বাধীন দেশে রিপনের স্ক্যামের তথা টোটাল ই কমার্সের স্ক্যামারদের শাস্তি দেওয়ার জন্য যেখান যেখান যাওয়া লাগে আমরা সেই পদক্ষেপ ইনশাল্লাহ নিব।
আমরা শুনেছি আপনারা সংবাদ সম্মেলন করবেন, কবে করবেন?
আমরা আগামীকাল এই সংবাদ সম্মেলন আমাদের প্ল্যান না, আমাদের প্রেস ক্লাবে করবো না, আমরা সেগুন বাগিচায় করবো, এটা আপনাদের জানাই দেবো আমরা।
প্রেস ক্লাবে করবেন? আচ্ছা।